আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো কুলগাছিয়া স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। সে প্ল্যাটফর্মের ধারেই দেখুন লাইন দিয়ে কতগুলি তালগাছ, বেশ দারুণ লাগছে দেখতে। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে কুলগাছিয়া স্টেশনের দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। কুলগাছিয়া স্টেশনের কোড হল কে জি ওয়াই। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো সাতষট্টি থেকে ঊনসত্তর সালে। পাঁশকুড়ার দিকে যেতে বা খড়গপুরের দিকে যেতে কুলগাছিয়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাগনান। আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বীর শিবপুর। এই স্টেশনের চারপাশটা ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। এই কুলগাছিয়া স্টেশন এলাকার পাশেই রয়েছে কুলগাছিয়া সুপার মার্কেট এবং রামকৃষ্ণ মার্কেট। কারা কারা প্রথমবার এই কুলগাছিয়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কুলগাছিয়া স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে কুলগাছিয়া স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।